ভগবানকে কখনো আমরা চোখে দেখিনি বা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে সেটাও আমরা দেখিনি। আমরা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করি, তাই তো? প্রত্যেকেই করে। যারা করে না তাদের ব্যাপার আলাদা, আর যারা ভগবানকে মানে, ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে তাদের কথা বলছি। ইন্ট্রোটা দিইনি আগে। নমস্কার, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো, দেখে ভালোও লাগছে আমার সেই ভিডিওটা। একেই বলে সমাজসেবা, একেই বলে মনুষ্যত্ব, একেই বলে। রাস্তায় একজন মানসিক ভারসাম্যহীন, বলছি আপনাদের ভিডিওটা কি দেখলাম, মানসিক ভারসাম্যহীন একজন মহিলা, সে গর্ভবতী, মানে তার বাচ্চা হবে। তো ওখানে লোকাল থানার পুলিশরা কাটোয়া হাসপাতালে তাকে ভর্তি করে। রীতিমতো সে বাচ্চা তার জন্ম দেয়, কিন্তু তার মধ্যে সেই ফিলিংসটা নেই যে সে মা হয়েছে, কেননা সে তার ভারসাম্য হারিয়ে ফেলেছে। রীতিমতো বাচ্চাটাকে জন্ম দেওয়ার পর সেই মাটি আচরণটা অন্যরকম করতে থাকে বাচ্চার প্রতি। আমরা যখন মারা যখন বাচ্চা জন্ম দিই, যখন ডাক্তাররা অপারেশন থিয়েটারের মধ্যে যখন গালের সাথে গাল যখন বাচ্চাটা আমাদের সাথে লাগায়, তখন আমাদের অনুভূতিগুলো অন্যরকম হয়, যেহেতু আমাদের সেই সময় সেন্সটা কাজ করে। কিন্তু এই ক্ষেত্রে সেই মাটার কোনো সেন্স কাজ করছে না। তো রীতিমতো কাটোয়ার হাসপাতালের সব ডাক্তাররা দেখলো যে মাটার এরকম অবস্থা, বাচ্চাটার সাথে এরকম আচরণ করছে, তো মাটার সাথে বাচ্চাকে রাখা যাবে না, তো বাচ্চাটাকে আলাদা করে রাখলো। সেখানকার ডাক্তার নার্স যারা আছে বাচ্চাটাকে নিজেরাই দেখভাল করতে লাগলো। আজকে বাচ্চাটার মুখে অন্নপ্রাশন দিচ্ছে সব ডাক্তাররা, সব নার্সরা মিলে সেই 6 মাসের শিশুটার আজকে মুখে অন্নপ্রাশন, ভাত তুলে দিচ্ছে। কিন্তু সেই মাটার কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। একেই বলে ভগবান। দেখুন, বলে না জন্ম হোক যথাতথা কর্ম করো ভালো। বাচ্চাটার কর্ম এতই সুন্দর, কি সুন্দর কতগুলো মা তাকে আগলিয়ে রেখেছে। একটা মা অসুস্থ হয়েছে তো কি হয়েছে, হাজার একটা মা এই বাচ্চাটাকে আগলিয়ে রেখেছে। আজকে তারা সেই বাচ্চাটার মুখে অন্নপ্রাশন, প্রথম সে ভাত খাওয়া শিখবে, হসপিটালেই হচ্ছে সেই বাচ্চাটার অন্নপ্রাশন, সেই হসপিটালেই হচ্ছে, একটা ঘরে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে অন্নপ্রাশন হচ্ছে। তাহলে এদের কি বলবেন? এদের হচ্ছে ভগবান, এরাই হচ্ছে ভগবান। ভগবান আমাদের সামনে এসে আমাদের সামনে আমাদের মাধ্যমেই ভগবান কাজ করায়। কিন্তু এই শিক্ষিত মানুষ, শিক্ষিত সব, আমি উঁচু পোস্টে কাজ করি, আমি শিক্ষিত, এরা বুঝবে না। এদের মধ্যে মানসিকতা বোধটাই নেই, মনুষ্যত্ব বোধটা হারিয়ে গেছে। হিংসা, অহংকার, দম্ভ সব কিছু এদের ছাড়খাড় করে দিচ্ছে। টাকা, টাকা দিয়ে কার কার মুখ বন্ধ করানো যায়? কার কার? সত্যর কখনো মুখ বন্ধ করা যায় না, সত্য ঠিক বেরিয়ে আসে। কার কার মুখ বন্ধ করবে টাকা দিয়ে? কার কার? আজকে তারা বড় বড় মাতব্বর, বড় বড় লেকচার তাদের, বড় বড় জ্ঞান। কিছুদিন আগে এই দিশানি মেয়েটাকে কত না কত নোংরা কথা, ডাইনি, কত কিছু বলেছে, তাই না বন্ধুরা? আজকে দেখুন যারা বলছে তারাই আবার কত ভালো কথা বলছে। এটা আমার হয় না, এই জিনিসটাই আমার হয় না, আমি পারি না, আমি পারি না, এটা আমার হয় না। আমি আপনাকে খারাপ কথা বলবো, পরক্ষণে আপনাকে ভালো কথা বলবো, আমার আসে না, আমার আসে না, আমি এরকমই করা। কালকে একটা শিয়াল রাত্রিবেলায় হুক্কা হুয়া ডাকতে চলে এসছে। কেন ডাকতে চলে এসছে? আবার ঝাঁটা নিয়ে। এদের কত বার বাড়ন্ত দেখুন, এদের কত বার বাড়ন্ত, ঝাঁটা নিয়ে চলে এসেছে তাকে ঝাঁটা দেখাতে। সমাজসেবী দিদি, আপনি বুঝি এগুলো শিখাচ্ছেন, তাই না? কার জন্য ঝাঁটা দেখাচ্ছিস রে কাজল? কার জন্য ঝাঁটা দেখাচ্ছিস? একজনকে ওপরে রাখতে একজনকে তুই নিচুতে নামাচ্ছিস? তাকে ঝাঁটা দেখাচ্ছিস? সে রাত্রে তোকে বলে কয়ে কি বাবলি ম্যাডাম লাইভ করবে? তুই কে? বলছে এত রাতে লাইভ করলে ঝাঁটা দেবে। ওরে বাবা।
হেবি তো তোর কথা, হেবি তো তোর কথা, ঝাঁটা দিবি? কত বড় তোরা অধন পতনে যাচ্ছিস ভাব। তোদের তো অধন পতন শুরু হয়ে গেছিল আগেই, আরও বারবার তো বেড়েছিস তোরা, এই যে যাকে তোরা নিয়ে এসছিস, তাই না? সে খালি তার অধ্যত্ত দেখায়, অধ্যত্ত। আর আরেকজনের কথায় আসি, সে ধলা, ধলনি, ধলনি, ধলনি মানে ওই ধলনি না, ওইটা হচ্ছে ঢলনি, আর একটা ধলনি, ধলনি ধলা মানে ফর্সা। সে তো আবার সোনার ঝাঁটা, সোনার জুতো দেখাচ্ছে, কাকে দেখাচ্ছে? পারদিকে দেখাচ্ছে। পারদির ঘরে কি আছে না আছে সে কখনো বলতে যায়নি, বুঝেছিস তো? সে কখনো অহংকার করেনি, অহংকার করেনি। আমি তো যে ক বছর বলতে এই 1.5 বছর চলছে, 2 বছর হবে আমি ওয়াইটির মধ্যে আছি, কখনো তাকে অহংকার জিনিসটা আমি দেখিনি, অহংকার জিনিসটা আমি দেখিনি। অতি তোদের বারবারন্ত, অতি ঝাঁটা দেখাচ্ছিস, মানে যে ঝাঁটাকে মানে লক্ষ্মী হিসাবে পুজো করা হয় সেই ঝাঁটা তোরা দেখাচ্ছিস। তোদের পতনের দিন শুরু, তোদের পতনের দিন শুরু। তোরা ভাবছিস আজকে আনন্দ করছি, ও দাবিয়ে দেবো, ওই করবো সেই করবো, এই শেষ শেষ না, আরও আছে তোদের বারবারন্ত, আরও আছে, বুঝেছিস? আজকে সমাজসেবী দিদি প্রশাসনের লোক এর সামনে গেলে তার চেয়ার পুজো দিচ্ছে, তাকে অনেক কিছু করছে। এই প্রশাসনের লোকরাই যখন দুর্গাপুজো হয়, বাঙালি দুর্গাপুজো হয়, তাদের ঘর দোয়ার ছেড়ে তারা সারাদিন কাটায়, সারাদিন কাটায়, তাদের পুজো নেই, আচ্ছা নেই, তাদের সংসারের লোকদের সাথে ঘুরতে যাওয়া নেই, তাদের বউকে সময় দেওয়া নেই, দিন রাত্রি তারা পরিশ্রম করে যায়। হায় রে হায়, জীবনে কত কি যে দেখলাম, আর এরকমও দেখলাম সমাজসেবী দিদি, এরকমও দেখলাম, আপনাকে দেখলাম। আপনি খালি ধমকাতে পারেন, উল্টো পাল্টা ফলস কেসে মানুষকে ফাঁসাতে পারেন, আর কিচ্ছু পারেন না, আর কিচ্ছু পারেন না, ধমকি দেখাতে পারেন। আপনার কথাটাই শেষ কথা, কেউ কথা বলতে পারবে না। আপনি একদম শেষ কথা, উঠতে বসে উঠতে হবে, বসতে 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 হবে। কে এখানে সবার স্বাধীনতা আছে বলার, সবার মুখ আছে, সবার অধিকার আছে নিজের মন্তব্য রাখা, নিজের বক্তব্য রাখার। আপনি কে বলে দেবেন কে কি করবে কে কি করবে না? ও আপনি যাদের চ্যানেলে আপনার আকাশবাণী বার্তা পাঠাচ্ছেন, তাদের আগে যে সমস্ত খিস্তি ইদানিং এখনো পর্যন্ত তারা খিস্তি দিয়ে যায়, তাদেরটা ক্ষমা, তাদেরটা ক্ষমা না, তাদেরটা ক্ষমা। যেহেতু আপনার আঁচল ধরে রয়েছে, তারা যতই অন্যায় করুক, তারা যতই অন্যায় করুক, তাদেরটা ক্ষমা। আর আপনার রাগ, ক্ষোভ, আক্রোশ, আপনার ইগো, এগুলো মেটাতে হবে সঞ্জয়ের ওপর, যাতে ও যাতে আর ইউটিউব না করতে পারে, তাই তো? আর ওয়াইটি না করতে পারে। কত আর অত্যাচার করবেন, কত অত্যাচার করবেন? সে তো আগে যা করেছে করেছে, যা আগে হয়ে গেছে হয়ে গেছে, এখন কি করছে, এখন এই মুহূর্তে কি করছে সেই ছেলেটা, সেটা দেখতে হবে। আপনার তেজ, আপনার আক্রোশ এইভাবে আপনি মেটাতে পারেন না, বুঝেছেন? এইভাবে মেটাতে পারেন না। মানুষের ভালোবাসা অর্জন করতে শিখুন সমাজসেবী দিদি, মানুষের ভালোবাসা অর্জন করতে শিখুন। পৃথিবীতে আরও অনেক ধরনের কত লোক দুঃখ কষ্টে রয়েছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান। এই ডাস্টবিনদের সাথে নয়, তাদের পাশে গিয়ে দাঁড়ান। দেখুন কত রকমের কত মানুষরা কত কষ্টে রয়েছে, তাদের দেখলে আপনার পেটে ভাত নামবে না। আপনি তো সমাজসেবী দিদি, হ্যাঁ, আপনি তো আপনার মেকআপ সাজগোজ নিয়ে ব্যস্ত, তাই না? আপনারা মানুষের পাশে কি করে দাঁড়াবেন যাদের সত্যি করে প্রয়োজন আছে, যাদের সত্যি প্রয়োজন আছে। আমার এইটুকুনি মন্তব্য ছিল বন্ধুরা। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।
কি বলবো বলুন, এটাই হচ্ছে সমাজ। আপনার কাছে যদি টাকার জোর থাকে, আপনি টাকা দিয়ে সবাইকে কিনে নিতে পারবেন। সে যদি সত্য কথা বলে, তার মুখ বন্ধ করার জন্য অনেক প্রচেষ্টা চালাবেন, পারবেন না, পারবেন না। আগেও কেউ কখনো পারেনি সত্যকে চাপা দিতে, এখনও পারবে না, এখনও পারবে না। অনেক কথা বলে ফেললাম আমি, অনেক কথা বলে ফেললাম। আসল কথা, মুখ্য সূক্ষ্ম মানুষ তো কিছুই বুঝি না, মুখ্য সূক্ষ্ম মানুষ। আপনারা শিক্ষিত সমাজের সব বড় বড় শিক্ষিত মানুষ, আপনারা উঁচু লেভেলে কাজ করেন। আমরা নিচু জাত, শিক্ষা কম, শিক্ষা যোগ্যতা কম, কী করবো বলুন? মুখ তো বন্ধ করে রাখতে পারি না, অন্যায় দেখে বলবো তো নিশ্চয়ই। চলুন, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। যদি আমার ভিডিওটা বা আমার কথা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন। নমস্কার।